হবে আমরা আমাদের এই পদযাত্রা আহ এখানে শেষ করছি এবং আমাদের যে স্মারকলিপি সেই স্মারকলিপি আমরা লিচির রমরা মাসুদ আলম সাহেবকে হস্তান্তর করছি এবং আহ স্বরাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টার পক্ষ থেকে প্রতিনিধি আমাদেরকে নিশ্চিত করেছেন আর করেছেন খুব শীঘ্রই স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদের সাথে কথা বলবেন আমরা বসবেন সেই স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমাদের বৈঠকে অপেক্ষা করছি আমরা শান্তিপূর্ণ সে শান্তিপূর্ণ সমাধান চাই আপনাদের সবাইকে ধন্যবাদ স্বরাষ্ট্র উপদেষ্টার পাশাপাশি তো আমরা এটা প্রথমে তাদেরকে প্রেস ক্লাব থেকে যখন তারা শুরু করে আমাদের যখন প্রথম করার ওখানে আপনারা পরবর্তীতে তারা না মানলে পরে বলে যে আমরা আমরা এই মৎস্যভঙ্গনে আমরা যাবো তো মৎস্যভঙ্গন পর্যন্ত আমরা আসি আসার পরে মৎস্যভঙ্গনে এখানে হালকা তাদের সাথে আমাদের আপনারা দেখছেন যে একটু দস্তদস্তি হয়েছে তো এরপরে তারা এখানে আটকে গেছে এখন এরপরে আরও সব যায় নাই এখন এরা এখানে বসে গেছে এবং এরা তারা তাদের যে প্রোগ্রাম যেটা ছিল ওই পদযাত্রা এটা আপাতত স্থগিত করছে বা এখানে শেষ করে দিয়েছে এবং তাদের যে দাবি দাবা সম্পর্কিত যে স্মারক এটা আমার কাছে হস্তান্তর করেছে সেই জন্য এটা আমি জেলা আমাকে দিয়েছি এটা আমি মানে স্বরাষ্ট্র উপরাষ্ট্র